মা, আজকে তুমি মনে করো তুমি আমার লাগে এরকম করলা কেন?
কি করলাম?
হা, কি সুন্দর ঘ্রাণ।
তুই আবার এখানে কি এর গিরান পাইলি?
আরে মা, তোমার নাক কি বন্ধ নাকি? তোমার তো সর্দিও লাগে নাই।
কই না,
আচ্ছা, তুমি কি ঘ্রাণ পাইতেছো না মিষ্টি মিষ্টি কাঁঠালের ঘ্রাণ?
কাঁঠালের গ্রান, কাঁঠাল গাছ আছে আর গাছ মুসকে।
হুম। মা ধরো ব্যাগটা ধরো, খাড়াও।
এই পড়ে যাবি, পড়ে যাবি।
আরে খাড়াও সে না, ওই দিক দিয়ে ঘ্রাণ বেশি হইতাছে। কি ব্যাপার, আর লাগে লাগে?
এই কি কি
আল্লাহ গো, তার মানে আমার নাক ঠিক জায়গায় আইছে। হায় রে কাঁঠালের ঘ্রাণ।
কাঁঠাল গাছ শুন।
আমি শিওর এইখান থেকে যে কোনো একটা কাঁঠাল পাকছে। আমি তো আর নিচে থাকতে পারতাছি না। মা, তুমি খালি গাছের নিচে থাকো, আমি গাছে উঠতেছি, আসতেছি আমি।
আল্লাহ, তুই গাছে উঠলে মানুষে কি কইব? আর কাঁঠাল চুরি করবি না, কাঁঠাল চুরি করা যাবে না।
মা কথা কেন আছে, আমার তো কাঁঠাল পাড়াই লাগবো, খাওয়াই লাগবো, চুপ থাকো।
ইয়াল্লাহ, তুই পড়ে যাবি।
মা সার আছে, বেশি করতেছে।
ইস রে, মেয়েটা মনে হয় পাগল হয়ে গেল গা মনে হয়।
যদি পাড়া।
কাঁঠাল খাওয়ার লিগে কি পাগল হয়ে গেল মেয়েটা। আল্লাহ, পড়ে যাবি কিন্তু, পড়ে যাইস না যেন। আল্লাহ, কে যে দেখে ফেলে আল্লাহ জানে।
মা এটা পাকছে, খাড়াও। মা ক্যাচ ধরো, কাঁঠাল দিতেছে, খাও, সে মিষ্টি।
দাঁড়া, ব্যাগটা থুয়ে লই দে। আরে ঠিক মতো তো দিতেও পারস না,
খাই যাও, মিঠা আছে।
তাড়াতাড়ি দে, পড়ে গেছে, তাড়াতাড়ি দে। আর আর লাগবে না, তুই নামে পড়, কেউ আয়াত দিয়ে ফেলাবো। নাম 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 নাম।
লোকজন আয়া পড়বো এবার। নাম মা তুই নাম, আর আর খাওয়া লাগবে না, তুই নাম।
আর কি হবে? ধরো ধরো,
না না থামা, তুই নাম নাম নাম, লোকজন আয়া পড়বো।
পুকুরেতে পানি নাই, পাতা কেন বাসে যাহার শোনে। কে রে? কে রে গেছে? দেখ সব বিলাস করে হালাইল। এই আরে রাম নাম রে গেছে না। এই তোমার কি হয়? হ্যাঁ এবার শুননি মহিলা তো জীবনে দেখি নাই।
আমার মেয়ে আগে শুনবা তো,
এই কি শুনবো কি শুনবো?
আমি খাই না তো, আমার মেয়ে।
দেখছা এই সুন্নি মহিলা কি কয়? হ্যাঁ রোসা বাইতাছে, কয় আমি তো খাই না, আমার মেয়ে খাইতাছে। মেয়ের সুতা, হ্যাঁ মা মেয়ে ধরলো চোর।
হ্যাঁ
এই আই রামো রামো, কত বড় সাহস দেখছ না?
আপনি কি করেন? মা তুমি নামো
আমরা উঠ, গাছ উঠবো উঠবো, নামা নামা,
নামতাছি তো,
নামো নামো নামো।
আই নামা। এ গেছে চাচা।
আমার মা উঠাইছে আমারে।
এই কি কয়?
আরে মেয়েটা শখ করছিল, আমরা শহরে থাকি তো এরকম কাঁঠাল তো কখনো দেখে না, গিরান শুনে অনেক গাছে উঠটা পড়ছে, কাঁঠাল খাইছে। আর আপনার কি খুব অসুবিধা হইছে?
আমার অসুবিধা কি? অসুবিধা কি? আমার শহরে কালো গাছ নাই? হ্যাঁ বছরের প্রথম ফল একটা কাঁঠাল পাঁচ হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ আবার কে?
হ্যাঁ
হ্যাঁ এই জরিমানা দিয়ে তারপর জানা বসকে।
কি
আরে
একটা কাঁঠাল পাঁচ হাজার টাকা?
হ্যাঁ
না মা শোনেন, আমরা ঢাকায় কাঁঠাল কত করে কিনি জানেন?
হ্যাঁ
পঞ্চাশ টাকা ষাট টাকা করে কাঁঠাল, তাও আমরা খাই না।
খাও না হেইতেন কহন। হ্যাঁ সবাই প্রথম প্রথম কাঁঠাল পাকতাছে। হ্যাঁ সেই কাঁঠাল তুমি খাই হালাইছাও, আমি খাই নাই আমার কাছে কাঁঠাল। হ্যাঁ সরি গলি কামাবো না, সরি গলি কামাবো না, জরিমানা দিবে নয় আমি মানুষ ডাকমসকে।
আচ্ছা ঠিক আছে, বলে সরি। আচ্ছা মা একশো টাকা দিয়ে দাও,
একশো পাঁচ হাজার দিয়ে যদি কেউ একটা হারাই গেছে কামাবো না।
মহা ঝামেলায় পড়লাম।
মহাযাবে নাকি? মহাযাবে নাকি?
দাঁড়ান এক সেকেন্ড, একটা কাঁঠাল খাইছি মনে হয় হ্যাঁ একদম ক্ষয়ক্ষতি করে ফেলেছি।
ক্ষতি তো
একটু কম না যায় না
একটা টাকা কমাবো না,
এমন।
পাঁচ হাজার টাকা নেবো।
আজব লোক তো, একটা কাঁঠালের দাম আপনি পঞ্চাশ থেকে ষাট টাকা ধরেন, আপনি একটা কাঁঠালের দাম একশো টাকায়, ওইখানে এক হাজার টাকা দিচ্ছি। ধরেন ছোট্ট একটা কাঁঠাল খাইছি।
বছরের প্রথম ফল আমি নিজে খাই নাই, কে কও না দেখি।
আরে কাঁঠালটা ছোট্ট আছিল, আমাদের কাছে যে কাঁঠাল আছে আপনি ওগুলো খাবার পারবেন না।
কাঁঠাল ভাঙছাও না? পারলে তোমার আমি ভেঙে দেখিনি,
হ্যাঁ
দুই হাজার টাকা দিয়ে দে,
ভেঙে কিন্তু পিছিয়ে ফিরবো।
আচ্ছা এক সেকেন্ড ধরেন,
দুই হাজার দে।
পাঁচ হাজার টাকা নেবো, পাঁচ হাজার টাকা কামাবো না, পাঁচ হাজার টাকা পাঁচ
এই যে দুই হাজার রাখেন।
নেন নেন ভাই নেন,
আহ
দিবা না? হ্যাঁ এটা বিচার কি জানো কি?
কি বিচার?
এনে এই শরীরের বিচার। একবারে চোদরা হারলি ন্যাংটা করে পাথর চাইছে, তারপরে মেরে হালাবো।
হ্যাঁ আচ্ছা দিতেছি,
হ্যাঁ চালু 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 চালু।
দে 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 দে।
এই যে ধরেন।
যাও ধরো, যাও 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 যাও,
মা চলো।
এমন লোক দিয়ে নেই দূরে।
আরে যাও। মা মেয়ে দৌড়াছুর দৌড়াছুর নি একবারে। আর পাহা কাঁঠাল পাইছে, সেন পাইছে, আর লাভ পেরে কাছে উঠছে। যাই গে, একটা কাঁঠালই তো খাইছা, গাছে তো একটা কাঁঠাল ধরে নাই, আমি মেলা কাঁঠাল ধরছে। হ্যাঁ পাকলে আমি খাই হামু। এক কাঁঠাল দাম নিচ্ছে পাঁচ হাজার টাকা, হিসাব আছে কি? কি করি, এটা হলো জরিমানা। তার মানে শিক্ষা দিলাম ওই ছেলে ওর জীবনে আর কে কাছে কোনো উঠবো না। হ্যাঁ এই শিক্ষা দিয়ে পাঁচ হাজার টাকা নিলাম। তবে শুনেন, চুরি করা ভালো না। যদি কাঁঠাল অন্য কোনো কিছু খাওয়ার মন চায়, টিয়াটা কিনা খাবেন, তাও চুরি করে খাবেন না।